নিয়ে video পোস্ট করছে, সেই video আমার ফ্যান ফলোয়াররা কম করে হলেও 100 জন আমাকে শেয়ার দিছে। আর comment বক্স তো বইরাই ফেলছে, আপু সেই ভাতার বেসুনিরে তুমি কিছু কও না কেন? তুই কি কইছস আমারে? মানুষ আমারে ভুয়া বলছে, এর জন্য আমার লজ্জায় অনলাইন ছাড়া দেওয়া উচিত। ভুয়া বলে যদি লজ্জার হয় তাহলে তোরে কি কয় মানুষ জানোস নি? বারো ভাতারিয়া চোখ মারানি। আমি অক্টোবর মাস থেকে জাপানিজ একটা বড় কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করবো। সো ওই কোম্পানির সিইও গতকালকে আমাকে মেসেজ দিয়ে বলছে আমার video তিনি কন্টিনিউ দেখে, এর জন্য আমি চাইছিলাম না তোরে বাংলা ওয়াশ দিতে, বাট মানুষের যন্ত্রণায় আমি আবার চলে আসছি তোকে কচু দিতে। তো তুই কি কইছস? আমার কোনো যোগ্যতা নাই, আমি আমার জামাই পা ধইরা বিদেশে আসছি। আমাদের প্রবাসী বউদের এটাই যোগ্যতা, আমাদের স্বামীরা ভালোবেসে আমাদেরকে লক্ষ টাকা খরচ করে এরকম একটা লাইফ স্টাইল দেওয়ার জন্য এরকম ভালো একটা দেশে নিয়ে আসে। তোর জীবনে তো চোদ্দের কোনো বিকল্প নাই, তুই নিজে।
লাইভে এসে ফারজানা তিশাকে কচু দিল। সেদিন তিশা বলেছে, ফারজানা ইটালি থাকে, ভালো একটা দেশে থাকে, কিন্তু কোনো video বানাতে পারে না, ওর কোনো যোগ্যতা নেই, বরের যোগ্যতায় চলে, বর ওকে ভালোবেসে ইটালি নিয়েছে তাই যেতে পেরেছে, না হলে কখনো যেতে পারতো না। ইটালি থেকে নাকি ওকে বের করে দিতে চেয়েছিল, কিন্তু ও হাত পা ধরে সেখানে রয়ে গেছে। ওর কোনো যোগ্যতা নেই, ও নিজে কোনো video বানাতেই পারে না, কেন একটু চেষ্টা করে তো দেখতে পারে, একটু video বানাতে পারে নাকি। আরও নানান কথা। সেদিন তিশা দিন ভরে আহাত তিশার পিছনেই পড়ে আছে। আহাত তিশার video ছাড়লে নাকি তার একটু ভিউ হয়, না হলে কোনো ভিউই নেই। তাই ভিউ বাড়ানোর জন্য সারাদিন শুধু আহাত তিশার পিছনে পড়ে থাকে, শুধু আহাত তিশারই video ছাড়ে। মানুষ একটু অবসর সময়ে একটু রেস্ট নিয়ে একটু ভালো ভালো video দেখে, তা না, শুধু আহাত তিশা আর আহাত তিশা, আহাত তিশারই video বানায়। আহাত তিশারা তো কখনো কারো video বানায় না, কারণে খুচাখুচি করে না, তাহলে কেন শুধু সারাক্ষণ আহাত তিশা আহাত তিশা আহাত তিশা ছাড়া কি দেশে আর কোনো মানুষ তোরা পাস না? সেদিন লাইভে এসে তিশা ফারজানা ইতিকে এই ধরনের কথা বলেছে।